সকলকে নমস্কার, FARMER SK চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় হলো বাদাম চাষে কাল্টারের কতটা প্রয়োজনীয়তা, অর্থাৎ কাল্টার কতটা ভূমিকা নেয় বাদাম চাষে। এছাড়া কাল্টার সম্পর্কে এ টু জেড আলোচনা করা হবে এই ভিডিওতে। কাল্টার বাদামে কখন দিতে হবে, এর ডোজ কত দিতে হবে, কোন সময় ব্যবহার করতে হবে কাল্টারকে, এছাড়া কাল্টার দিলে বাদাম কতটা বাড়ে বা কাল্টার নিয়ে কী ভুল করলে আপনার বাদাম ফেটে যেতে পারে এবং মাটি খারাপ হয়ে যেতে পারে, এই সমস্ত জিনিস নিয়ে আজকে সম্পূর্ণ আলোচনা করা হবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই এটা লাইক করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কাল্টারের বর্তমানে দুটি বোতল দেখতে পাবেন, একটা নীল এবং সাদা। এর মধ্যে কোনটি আসল নকল সেটাও বলে দেওয়া হবে। কাল্টার সম্পর্কে আলোচনা করার আগে কাল্টার কি সেটা জেনে নেওয়া যাক। কাল্টার হলো Syngenta কোম্পানির একটি প্রোডাক্ট। এটি একটি PGR অর্থাৎ প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। এটি গাছের বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করে। আর কাল্টারের কম্পোজিশন হলো paclobutrazol তেইশ পার্সেন্ট এসসি, অর্থাৎ এটা দেখতে অনেকটা সাদা আঠার মতন দেখতে। এটা গাছের বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল এবং ফল ধরাতে সাহায্য করে এই কাল্টার বা paclobutazol. এরপর আসি আপনি কখন কাল্টার ব্যবহার করবেন এবং কতবার কাল্টার ব্যবহার করবেন সেই বিষয়কে নিয়ে। বাদাম গাছের বয়স যখন আপনার জমিতে পঁয়তাল্লিশ দিনের বেশি হয়ে যাবে তারপর থেকে আপনি আপনার জমিতে কাল্টার ব্যবহার করতে পারবেন। আর পঁয়তাল্লিশ দিনের আগে আপনি যদি কাল্টার ব্যবহার করেন তাহলে আপনার ক্ষতি হতে পারে, কারণ এই সময় আপনি কাল্টার ব্যবহার করলে আপনার জমিতে অর্থাৎ মাটিতে বেশি পরিমাণে কাল্টার পড়ে যাবে, কারণ তখন গাছ জমিতে ভর্তি হবে না, তখন গাছ ফাঁকা থাকবে, তাই মাটিতে বেশি পরিমাণ কাল্টার পড়বে। আর মাটিতে কাল্টার পড়লে পরবর্তী ফসলে তার রিয়াকশান দেখতে পারবেন। তাই পঁয়তাল্লিশ দিন হলে তারপর আপনি কাল্টার ব্যবহার করবেন। তাই আপনারা প্রথম স্প্রে করবেন পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন দিনের মধ্যে প্রথমবার আপনারা কাল্টার ব্যবহার করুন আপনার জমিতে। আর দ্বিতীয় স্প্রে করবেন আপনি যখন প্রথম স্প্রে করবেন তার ঠিক দশ দিন পর, অর্থাৎ আপনি যদি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনে প্রথম স্প্রে করেন, আপনারা দ্বিতীয় স্প্রে করবেন পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি দিনের মধ্যে। আর আপনারা মাত্র দুবারই কাল্টার স্প্রে করবেন, এর বেশি করবেন না। আর যখন আপনার জমির মাটি ভিজা ভাব থাকবে সেই সময় আপনারা কাল্টার স্প্রে করার চেষ্টা করবেন, তবেই হচ্ছে আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। এরপর আসি কাল্টারের ডোজকে নিয়ে, অর্থাৎ কত পরিমাণ কাল্টার ব্যবহার করতে হবে সেই বিষয়কে নিয়ে। বর্তমানে কাল্টারের ডোজকে নিয়ে বিভিন্ন এলাকায় বিভিন্ন মতভেদ আছে এবং চাষিদের মধ্যে বিভিন্ন এর একটা আলোচিত বিষয়, কারণ কাল্টারের ডোজ বিভিন্ন এলাকায় বিভিন্নভাবে চলে। কোম্পানির প্রতিনিধি এবং কোম্পানির যে প্রোডাক্টের লিফলেট আছে সেখানে কোম্পানি বলছে যে পঞ্চাশ এম এল কাল্টার এক একর জমি হবে। আর আর তারা যদি ষোলো লিটার ট্যাঙ্কিতে জল স্প্রে করে তাহলে আর তারা কী করতে পারবে, মাত্র পাঁচ এম এল কাল্টার ব্যবহার করবে ষোলো লিটার জলে, তাহলেই তারা ভালো রেজাল্ট পাবে। কিন্তু এই যে ডোজ, এটা কোম্পানি যখন প্রথম কাল্টার তৈরি করেছিল বা কাল্টার আবিষ্কার করেছিল সেই সময় ভালো রেজাল্ট দিত, কিন্তু বর্তমানে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে এই ডোজে আর ভালো কাজ হয় না, আর গাছকে অতটা কাল্টার নিয়ন্ত্রণ করতে পারে না এই পাঁচ এম এল ডোজে। আর আমাদের এলাকায় বর্তমানে যে চাষবাস হয়, বাদাম চাষ হয়, সেখানে কাল্টার মোটামুটি ষোলো লিটার জলে এখন দশ এমএল ব্যবহার করতে হয়, তবে তারা ভালো রেজাল্ট পায়। আর একর হিসাবে বলতে গেলে একশো এমএল একর হিসাবে তারা কাল্টারকে ব্যবহার করে, তবেই ভালো রেজাল্ট পায়, তবেই গাছকে তারা ছোটো রাখতে পারে। আর আপনারা কত এমএল ব্যবহার করেন সেটা আপনারা কমেন্টে বলতে পারেন, এবং আপনারা কত এমএল ব্যবহার করে কী ভালো রেজাল্ট পান বা কত এমএল ব্যবহার করলে আপনারা চূড়ান্ত রেজাল্ট পেয়েছেন সেটা আপনারা কমেন্টে বলুন, তাহলে আমরা জানতে পারবো যে কাল্টারের আসল ডোজ কী। কাল্টার কখন আপনারা বাদাম জমিতে ব্যবহার করবেন এবং কী পদ্ধতির মাধ্যমে ব্যবহার করবেন এবং কত ডোজে ব্যবহার করবেন, এই সমস্ত বিষয় নিয়ে তো আলোচনা করা হয়ে গেছে। এখন আলোচনা করা যাক যে আপনার বাদাম জমিতে কাল্টারের কতটা প্রয়োজনীয়তা আছে, অর্থাৎ আপনি যদি আপনার বাদাম জমিতে কাল্টার ব্যবহার করেন সেটা আপনি কী উপকার পাবেন বা কতটা বেশি পরিমাণ ফল পাবেন সেই বিষয়কে নিয়ে। কাল্টার হলো একটা PGR, অর্থাৎ প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, অর্থাৎ গাছ গাছের হচ্ছে বৃদ্ধি নিয়ন্ত্রক, অর্থাৎ গাছের বৃদ্ধিকে পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ করে। আর বর্তমানে কাল্টার অর্থাৎ paclobutazol হলো পৃথিবীর সবথেকে শক্তিশালী একটা PGR, এর থেকে মনে হয় শক্তিশালী PGR আর বর্তমানে কিছু নেই। আর যারা বাদাম চাষ করেন তারা নিশ্চয়ই জানেন যে বাদাম গাছের বৃদ্ধিকে যদি আপনারা নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে সবথেকে বেশি ফলন পাওয়া যায়। আর বাদাম গাছের যদি বৃদ্ধি বা বাদাম গাছ যদি বড় হয়ে যায় আপনারা ফলন অবশ্যই কম পাবেন, এটিই একটা প্রকৃতির নিয়ম। তাই আপনারা যদি আপনার বাদাম গাছের বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করতে পারেন, অর্থাৎ বাদাম গাছ যদি ছোট করে রাখতে পারেন, তাহলে আপনারা চূড়ান্ত ফল পাবেন। আর এই বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করতে সব দিকে সাহায্য করে কাল্টার অর্থাৎ paclobutazol. কীভাবে সাহায্য করে? যে গাছের একটা বৃদ্ধি হরমোন হলো জিব্রালিন হরমোন। এই হরমোন গাছের মধ্যে যত তৈরি হবে আপনার গাছের বৃদ্ধি তত বেশি হবে। আর কাল্টারের মধ্যে যে paclobutazol আছে না, সেটা যদি আপনি গাছের মধ্যে স্প্রে করে দেন, আপনার ওই জিব্রালিন হরমোনকে কাল্টার কী করে পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে পুরো ব্লক করে দেয়, অর্থাৎ পরবর্তী পনেরো থেকে কুড়ি দিন আপনার গাছের মধ্যে কোনো জিব্রালিন হরমোন তৈরি হবে না, অর্থাৎ গাছের কোনো আর বৃদ্ধি হবে না। এই সময় গাছ যত খাদ্য তৈরি করবে তার বৃদ্ধিতে আর কাজে লাগাতে পারবে না। সেই খাদ্যটা কি করবে, তার ফুল, ফল এবং মূল এবং সঞ্চয়ের দিকে পুরোপুরিভাবে মনোযোগ দেবে। তাই আপনারা যখনই গাছে কাল্টার ব্যবহার করবেন, গাছের ফুল ফলে ভর্তি হয়ে যাবে এবং গাছের মধ্যে যে সঞ্চয়ের ক্ষমতা তার দ্বিগুণ হয়ে যাবে। সেই কারণেই আপনারা যখন বাদাম গাছে কাল্টার ব্যবহার করেন সেই জন্যেই বাদামে এত বেশি ফলন হয়। এছাড়া কাল্টার ব্যবহার করলে কী হয়, গাছের বৃদ্ধি মিনিমাম পনেরো দিনের জন্য পুরোপুরিভাবে ব্লক হয়ে যায়। গাছে যদি কাল্টার আপনারা ব্যবহার করে দেন তাহলে কী হয়, গাছে ফুল ফল শাখা প্রশাখা মূল প্রচুর শক্তিশালী হয়ে যায়, যা সেটাও ফলন বৃদ্ধি করতে সাহায্য করে। এছাড়া কাল্টার বাদামের ওয়েট বাড়াতে এবং বাদামকে পুষ্টি হতেও সাহায্য করে। কাল্টার সম্পর্কে কিছু কথা জেনে রাখা ভালো, যেটা আপনাদের উপকারে আসতে পারে। কিছুদিন আগে আপনারা কাল্টার ব্যবহার করতেন একটি নীল গেটআপে, কিন্তু বর্তমানে দোকানদাররা এখন সাদা গেটআপে আপনাদেরকে কাল্টার দিচ্ছে। আপনাদের অনেকেই কোশ্চেন আসতে পারে যে সাদা গেটআপের আর নীল গেটআপ এর মধ্যে কোনটা অরিজিনাল কোনটা নকল মাল। তাই বলে দিই যে নীল গেটআপ ছিল Syngenta কোম্পানি আগের গেটআপ, আর বর্তমানে Syngenta কোম্পানি তাদের গেটআপ চেঞ্জ করেছে কাল্টারের এবং সাদা কালটার তৈরি করেছে, অর্থাৎ সাদার ডিপের কালটার তৈরি করেছে। তাই আপনারা সাদা ব্যবহার করবেন, নীল গেটআপ আর বর্তমানে পাওয়া যায় না। আর নীল গেটআপ ব্যবহার করা মানে সেটা ডুপ্লিকেট মাল। তাই বর্তমানে যেটা চলছে অর্থাৎ সাদা গেটআপ, সেটাই হচ্ছে অরিজিনাল মাল। আর আপনারা যখন কালটার ব্যবহার করবেন অবশ্যই তার সাথে কোনো ধরনের ফাঙ্গিসাইড অর্থাৎ যে কোনো ধরনের ছত্রাকনাশক মিশিয়ে ব্যবহার করবেন, তাহলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। সিঙ্গেল কালটার অর্থাৎ শুধু সিঙ্গেল কালটার ব্যবহার করলে শেষের দিকে গোড়া পচা বা গোড়ায় একটা ছত্রাকের আক্রমণ সম্ভাবনা বেশি থাকে, তাই আপনারা সিঙ্গেল কালটার ব্যবহার করবেন না। আর কালটার আপনারা যে জমিতে ব্যবহার করবেন সেই জমিতে আপনারা একশো দশ দিনের বেশি বাদাম রাখবেন না, অর্থাৎ একশো দশ দিনের আগেই আপনারা বাদাম তুলে নেবেন, তাহলে আপনারা উপকার পাবেন, নাহলে বাদাম ফাটতে পারে। কালটার দুবারে বেশি ব্যবহার করা উচিত নয় এবং আপনারা করবেন না। আর কালটার যখন ব্যবহার করবেন আপনারা সাবধানতা অবলম্বন করবেন যে যেন কালটার মাটিতে যেন কম পড়ে এবং অর্থাৎ কালটারযুক্ত জল যেন মাটিতে কম পড়ে, গাছে যেন বেশি পড়ে। মাটিতে পড়লে পরবর্তী ফসলে প্রচুর রিয়াকশান দেখতে পারবেন এবং পরবর্তী ফসলের শিকড় একদম ছোটো হয়ে থাকবে এবং গাছ একদম ছোটো হয়ে থাকবে, পরবর্তী ফসলে অনেক ক্ষতি হয়ে যেতে পারে। তাই কালটার ব্যবহারের সময় আপনারা সাবধানতা অবলম্বন করবেন। সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক করতেও ভুলবেন না।